হিন্দিল ওয়ালে খাজা আমি তোমার দিবানা, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা। হিন্দিল ওয়ালে খাজা
আমি তোমার দিওয়ানা, পূরণ করো খাজা।
দাও না আয়া আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা। হিন্দিল ওয়ালে খাজা আমি তোমার দিবানা, হিন্দিল ওয়ালে খাজা আমি তোমার দিবানা, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা। নবীর আওলাদ তুমি আল্লাহর প্রিয় ওলি, তোমার দরবার হতে কেউ ফিরে না খালি। ও খাজা ও উদার দনে দনি তুমি আমায়
দিওয়ানা,
হুদার দনে দনি তুমি আমায় ভুইল না, পূরণ করো
খাজা মনের বাসনা,
না, পূরণ করো খাজা আমার মনের বাসনা। পড়তে পারবেন নাকি বেদাতের ফতোয়া দিবেন? হ্যাঁ, নাকি বেদাতের ফতোয়া দিবেন? গরিবে নওয়াজকে দেওয়ার ক্ষমতা দিয়েছে কে?
হালকা ব্যস্ত।
দিয়েছে কে? আরো বড় করে। আমার আল্লাহ রসুলকে দিতে পারলে রসুল গরিবে নওয়াজকে দিতে পারে না? পারে কি পারে না? তো সবাই একসাথে হিন্দিল ওয়ালে খাজা আমি তোমার দিবানা, হিন্দিল ওয়ালে খাজা আমি তোমার দিবানা, পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার না, পূরণ করো খাজা আমার মনের বাসনা।
মনের বাসনা,
হিন্দিল ওয়ালে খাজা আমি তোমার দিবানা,
হিন্দল ওয়ালে খাজা আমি তোমার দিওয়ানা,
পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা। দুশ্মন ছিল তোমার যুগে জয়পাল জাদুঘর, আপন করে নিলে তাকে করিয়া আদর। ও খাজা ও তুমি দয়ার সাগর, তোমার নাই যে তুলনা। তুমি দয়ার সাগর, তোমার নাই যে তুলনা। পূর্ণ করো খাজা আমার
মনের বাসনা, পূর্ণ করো খাজা আমার মনের বাসনা।
হিন্দল বালে খাজা আমি তোমার দিবানা।
হিন্দল ওয়ালে খাজা আমি তোমার দিওয়ানা, পূর্ণ করো খাজা আমার মনের বাসনা।
পূর্ণ করো খাজা আমার সোনা।
মনের বাসনা।
मेरे ख्वाजा तेरा जो दीवाना हो गया, मेरे ख्वाजा तेरा जो दीवाना हो गया, मेरे ख्वाजा, मेरे ख्वाजा तेरा जो दीवाना हो गया, मेरे ख्वाजा तेरा जो दीवाना हो गया। পূরণ করো
খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা।
না, পূর্ণ করো খাজা আমার মনের বাসনা। একটু উচ্চ আওয়াজে বলেন মারহাবা। কি পানি খাবা? চা পানি খাই, সমস্যা নাই। আ কইতে মারহাবা, তারা হতে পানি খাবা। ভান্ডারি চলবে নি? এ নিদানে তুমি বিনে দোহাই দিব কার? চলবে ইনশাল্লাহ, সবগুলো চালাবো। ওমা ভান্ডারি শুরু করবে আগে হাদিয়াদের মাশাল্লাহ ভান্ডারি শুরু করলে করলে করবো কোনো হবো। আচ্ছা যাক, সিরিয়াল আছে ইনশাল্লাহ, সিরিয়াল ধরে আমি শুরু করব। তো সবাই একসাথে ভান্ডারি চলবে। তো নাত রসুল আর পড়বেন? আচ্ছা, তো নাত রসুল আর পড়বেন আপনারা? ভান্ডারি চলিব তো তোমারা তো টিয়ানো দিতে লাগবো। এনে কান্ডারি হলে ফোন হইলে হবো না ইনশাল্লাহ। ও মারে নয়, তাহলে সবাই একসাথে পড়তে হবে। হা মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, হইল জাগানো মদিনাত। এই নাত নতুন নাকি? পারেন না? পারেন? তাহলে ব্যাগগুন একসাথে। ছটে পটে ছটে পট করে গো নবী অন্তরে, ঠিক না? লো ঠিক আছে না? একসাথে আল্লাহ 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 হো, আল্লাহ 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 হো, জিকির আল্লাহ, সবাই সবাই জিকির, হ্যাঁ আল্লাহ আল্লাহ হ্যাঁ আল্লাহ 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 গো। ছটে পটে ছটে পট করে গো নবী অন্তরে, বলো ছটে পটে ছটে পট করে গো নবী ও নবী কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, ছটে পট ছটপট করে গো নবী অন্তরে, বলো ছটপট ছটপট করে গো নবী
অন্তরে। অন্তরে।
আর সবাই আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ
তোমায় ভালো বাসি বলে বন্ধু হইল পর, ঠিক না? আমাদের অনেক বন্ধু থাকে, নিত্যদিন অনেক বন্ধু থাকে না, অনেক অনেক রকমের বন্ধু থাকে, কিন্তু নবীকে যখন ভালোবাসি, নবীর কথা বলি, বন্ধু আস্তে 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 সরে যায়, আছে কিনা নাই? এরকম অনেক খারাপ বন্ধু আছে কিনা নাই? তো কবি কত সুন্দর করে বলছে, তোমায় ভালো বাসি বলে বন্ধু হইল পর, তোমার ভালো বাসা পেলে আমার কিসের ডর নবীজি, আমার কিসের ডর, তোমায় ভালো বাসি বলে বন্ধু হইল পর, তোমার ভালো বাসা পেলে আমার কিসের ডর নবীজি, আমার কিসের ডর। হাসি মুখে এই পাগলে নাও না বুকে পাগলা রে, ছটে পটে ছটে পট করে গো নবী অন্তরে, বলো ছটে পটে ছটে পট
করে গো নবী
হ্যাঁ অন্তরে, বলো ছটে পট ছটে পটে করে গো নবী
অন্তরে।
এ দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা জরি, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা জরে, দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি
কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল
হাসি মুর্শিদে যার শোকা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদে যার শোকা তার কিসের ভাবনা, দিলের মাঝে কাবা নয়নে মদিনা, দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা, আমি
যাব মদিনা, আমি দেখব মদিনা।
ও দে দে পাল তুলে দে মাঝি, ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
হেলা
হাই ছেড়ে দে
নৌকায় আমি যাব মদিনা,
না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। বলো ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমি যাব মদিনা,
আমি দেখিব মদিনা,
আমি যাব মদিনা,
আমি দেখিব মদিনা,
আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা। খুদারি নূরে হতে সিজিল নূরের নবী, খুদারি নূরে হতে সিজিল নূরের নবী, নবীজির নূরে হতে আলোকিত চন্দ্র রবি, নবীজির নূরে হতে আলোকিত চন্দ্র রবি। নবীর রোজা না দেখায়া মরণ করো না, নবীর রোজা না দেখায়া মরণ করো না, কারণ দো জাহানের বাদশা নবী আছে মদিনা, দো জাহানের বাদশা নবী আছে মদিনা। আমি যাব মদিনা,
আমি দেখিব মদিনা,
আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা।